আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আগামী বাহাত্তর ঘন্টায় দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অংশে। আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলে ঈদের আগেই বন্যার আশঙ্কা রয়েছে। নদীগুলো প্রবাহিত হচ্ছে বিপদ সীমার উপর দিয়ে পানি। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জেনে নেব। প্রথমেই আমরা দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সন্ধ্যা সাড়ে সাতটা বাজিতেছে। এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, খুলনা এই কয়েকটি বিভাগের বেশ কিছু অংশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। রাজশাহী, রংপুর একদম পরিষ্কার রয়েছে। তবে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর কিছু কিছু অংশে বৃষ্টিপাত চলতেছে এই মুহূর্তেও, হালকা থেকে হালকা মাঝারি। তবে টুকরো টুকরো মেঘের এই বৃষ্টিপাত হচ্ছে কিছু কিছু অংশে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চল একদম পরিষ্কার রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। ঝাড়খণ্ডের কিছু অঞ্চলে বৃষ্টি হচ্ছে, বাকি অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। ত্রিপুরা, শিলচরের কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন এবং কিছু কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলের কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। এ তো গেল এই মুহূর্তের পরিস্থিতি। আমরা মেঘ ও বজ্রমোড় থেকে বিস্তারিত জেনে নেব আগামী বাহাত্তর ঘন্টার বৃষ্টি পরিস্থিতি। প্রথমেই আমরা দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। মেঘ ও বজ্রমোড়ে এই মুহূর্তে সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে রাত্রি দশটার পর থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের কিছু অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সিলেটে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহের নেত্রকোনা সহ। সিলেটে বিভাগের চারটি জেলারই অংশ বিশেষে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ত্রিপুরা, শিলচর এই সমস্ত এরিয়ায় কিন্তু মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, নরসিংদীর কিছু কিছু অংশে বা আমাদের আপডেট টাইম হয়তো কিছুটা ডিফারেন্সও আসতে পারে। আশপাশের কিছু জেলায় বৃষ্টি ছড়িয়ে যেতে পারে, তবে এই সম্ভাবনা খুবই কম। আগামীকাল মঙ্গলবার সকাল দশটার পর থেকে সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চল, চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলায় প্রায় এই বৃষ্টির আওতায় থাকতে পারে। খুলনা, বরিশালের কিছু কিছু অঞ্চল, ত্রিপুরা সহ এই বৃষ্টির আওতায় আওতায় থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের দক্ষিণ পূর্ব অঞ্চলের জেলাগুলো দুপুর পর কিশোরগঞ্জে প্রবেশ করতে পারে। তো সন্ধ্যার দিকে দুপুর পর থেকে আস্তে আস্তে উত্তরবঙ্গে মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে বা সংঘবদ্ধ হতে পারে। তার প্রভাবে সন্ধ্যা থেকে বুধবার সকাল দশটার মধ্যে রংপুর, রাজশাহী বিভাগের কিছু অঞ্চল, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের কিছু কিছু অংশ, ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল এবং সিলেটে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে সিলেটে। বুধবার দিন কিন্তু বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চৌঠা জুন। তবে ছয় তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, একদম হালকা পাতলা মেঘের আনাগোনা থাকতে পারে। ঈদের দিনও সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। রংপুর এবং সিলেটে নতুন করে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নদ নদীগুলোতে কিন্তু বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তো ওখানকার পরিস্থিতি আমাকে আপডেট জানাতে পারেন, আপনাদের অঞ্চলের পরিস্থিতি বর্তমানে কি। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।